আজকের আলোচ্য বিষয় হচ্ছে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের Sanskrit বিষয়ের ব্যাকরণ অংশ। তো ব্যাকরণ অংশের আমরা karok vibhakti আলোচনা করব। কারক বিভক্তির সম্প্রদান কারকের যে সূত্রগুলো রয়েছে আমরা মূলত সেগুলোই আলোচনা করব। তো সম্প্রদান কারকের প্রথম যে সূত্রটি রয়েছে সেটা হচ্ছে কর্মণা যমভিপ্রৈতি সসম্প্রদানম। তো এই সূত্রের বক্তব্য হচ্ছে কর্তা দানার্থক ধাতুর কর্ম দ্বারা যাকে সম্বন্ধযুক্ত করতে ইচ্ছা করে তা সম্প্রদান কারক হয় এবং সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়। তো এখানে আমরা উদাহরণ সহযোগে বিষয়টি বুঝে নিব। প্রথম উদাহরণ রয়েছে নৃপ বিপ্রায় গাং দদাতি, অর্থ হচ্ছে রাজা ব্রাহ্মণকে গরু দান করেছেন। তো এখানে সূত্রের কথা মতো দানার্থক ধাতুর কর্ম দ্বারা, দানার্থক ধাতু হচ্ছে কোনটা না দা ধাতু, এবং তার ক্রিয়া হচ্ছে দদাতি। তো এই দদাতি ক্রিয়ার কর্ম হচ্ছে কিন্তু গাং, কি দান করছে কর্তা না গরু দান করছেন। তাই কর্ম দ্বারা যাকে যুক্ত করতে বা যাকে সম্বন্ধ করা হচ্ছে, যেমন বিপ্র বা ব্রাহ্মণকে দান করা বোঝাচ্ছে। সহজ কথায় বলতে গেলে কর্তা অর্থাৎ নৃপ দানার্থক অর্থাৎ দদাতি ক্রিয়া দিয়ে যাকে দান করছেন, মানে গাভীটা বা গরুটা যাকে দান করছেন সেই শব্দে কি হবে না চতুর্থী বিভক্তি হবে। তো এখানে যেহেতু বিপ্রকে দান করা বোঝাচ্ছে, বিপ্র মানে ব্রাহ্মণ, তাই বিপ্র শব্দে চতুর্থীর এক বচনে বিপ্রায় হয়েছে নর শব্দের মতো। যেহেতু বিপ্র পুংলিঙ্গ শব্দ তাই নর শব্দের মতো হয়েছে। নর শব্দের চতুর্থীর এক বচনে নরায় হয়, তাই বিপ্র শব্দের চতুর্থীর এক বচনে বিপ্রায় হয়েছে। ঠিক তেমনি পরের উদাহরণ রয়েছে রাজা দরিদ্রায় অর্থং দদাতি, রাজা দরিদ্রদের অর্থ দান করছেন বা দরিদ্রকে অর্থ দান করছেন। তো এখানেও আমরা সেম ক্রিয়া দেখতে পাচ্ছি যে দানার্থক ধাতু বা ধাতু দ্বারা তার ক্রিয়া, যেমন দা ধাতু থেকে দদাতি ক্রিয়া। তো রাজা এই দানার্থক ধাতু দ্বারা এই যে অর্থ, অর্থটা হচ্ছে কর্ম, কি দান করছেন অর্থ, কাকে যুক্ত করছেন না দরিদ্রকে, দরিদ্রকে দান করছেন। তাই যাকে দান করা হবে সেই শব্দে চতুর্থী হবে, অর্থাৎ দরিদ্র শব্দের চতুর্থীর এক বচনে দরিদ্রায় হলো। অর্থাৎ এই সূত্রের মূল বক্তব্য হচ্ছে কর্তা যাকে দান করবেন সেই শব্দে চতুর্থী বিভক্তি হবে, এবং এটা হচ্ছে কর্মণা যমভিপ্রতি সসম্প্রদানম এই সূত্রযোগে চতুর্থী। নেক্সট আরও একটি সূত্র রয়েছে। তো এই সূত্র হচ্ছে কি না ক্রিয়া যমভিপ্রতি সোপি সম্প্রদানম, এটা একটা বার্তিক সূত্র। এখানে বলা হচ্ছে কর্তা ক্রিয়ার দ্বারা যাকে অভিপ্রায় করে বা যার উদ্দেশ্যে কোনো ক্রিয়া সম্পাদন করে তাকে সম্প্রদান কারক বলা হয়। তো এর আগেরটায় আমরা দেখেছি কর্তা দানার্থক ধাতুর ক্রিয়া দ্বারা যাকে সম্বন্ধ যুক্ত করছেন, কিন্তু এখানে যার দ্বারা, এখানে কোনো দানার্থক ধাতু নেই, যার উদ্দেশ্যে কোনো ক্রিয়া সম্পাদন করা বোঝাবে তারই কিন্তু চতুর্থী বিভক্তি হবে। যেমন একে বলা হবে ক্রিয়াযোগে চতুর্থী।
যেমন এর উদাহরণ হচ্ছে কি না, মাতা পুত্রায় চন্দ্রং দর্শয়তি, মা পুত্রকে চাঁদ দেখাচ্ছেন। তাহলে এখানে কোনো দানার্থক ধাতু বা ক্রিয়া নেই, কিন্তু এখানে মাতা পুত্রকে কোনো একটা কাজে নিযুক্ত করছেন না, চন্দ্র দেখা কাজে নিযুক্ত করছেন, তাই পুত্রকে এখানে অভিপ্রায় করা বোঝাচ্ছে, তাই পুত্র শব্দের চতুর্থীর এক বচনে পুত্রায় হয়েছে। ঠিক তেমনি দেবায় ফলং নিবেদিতম, ফল নিবেদন করা হচ্ছে কাকে না দেবতাকে, তাই দেব শব্দের চতুর্থীর এক বচনে দেবায়, দেবকে অভিপ্রায় করা হয়েছে, তাই এখানে দেবায়। পত্তে সেতে পতির জন্য শয়ন, তাহলে শয়নটা কার অভিপ্রায় না পতির উদ্দেশ্যে, তাই এখানে পতি শব্দের চতুর্থীর এক বচনে পত্তে হয়েছে। এরপরে আমরা 3 নম্বর সূত্রে যাব। 3 নম্বর সূত্র কি রয়েছে না রুচ্চর্থানাং প্রিয়মানো। তো এই যে সূত্রটা রয়েছে এই সূত্রের বক্তব্য কি না রুচ্যর্থক ধাতুর প্রয়োগে যার রুচি হয় বা যার ভালো লাগে, অর্থাৎ যে প্রীত হয় বা যে ভালোবাসে তার সম্প্রদান কারক হয় এবং তাতে চতুর্থী বিভক্তি হয়। তাহলে রুচ্যর্থক ধাতু, রুচ্যর্থক আগে আমাদের জানতে হবে রুচ ধাতু, রুচ্যর্থক ধাতু, রুচ্যর্থক বোধক ধাতু হতে পারে রুচ ধাতু বা সৎ ধাতু, যার অর্থ হচ্ছে ভালো লাগা বা রুচি হওয়া। এরকম যদি বোঝায় যার ভালো লাগে বা যার রুচি হয়, কোনো কিছু খেয়ে রুচি হতে পারে বা কোনো কিছু জিনিস ভালো লাগতে পারে, তো যে প্রীত হবে বা যে খুশি হবে বা যার রুচি হবে সেখানেই কিন্তু বা সেই শব্দে চতুর্থী বিভক্তি হবে। মনে রাখার নিয়ম হচ্ছে কি, এই রোজ ধাতুর প্রয়োগ থাকবে, রুচ ধাতু অথবা রুচ্যর্থক কোনো ভালো লাগা বোধক কোনো ধাতু। এখানে আমরা চারটা উদাহরণ দিয়েছি, সেটা দেখে নেব। যেমন ভক্তি হরয়ে রচতে, তাহলে হরি প্রীত হয় কিসে না ভক্তির দ্বারা হরি খুশি হয়, শ্রী হরি ভক্তিতে খুশি হয়, তাই এখানে রোজ ধাতুর প্রয়োগ রয়েছে এবং খুশি হচ্ছে কে না হরি, তাই হরি শব্দের চতুর্থীর এক বচন হরয়ে। বালকায় মোদকং রচতে, মোদকং মানে হচ্ছে মিষ্টি, বালক মিষ্টি খেতে ভালোবাসে, তাহলে রচতে ক্রিয়া রয়েছে রুচ ধাতুর যোগে এবং এখানে খুশি হচ্ছে কে না বালক খুশি হচ্ছে বা প্রীত হচ্ছে, কি খেয়ে না মিষ্টি খেয়ে, মোদক মানে মিষ্টি, তাই এখানে বালক শব্দের চতুর্থীর এক বচনে বালকায়। শিশুভ্য মোদকং রচতে, একই উদাহরণ শুধু কর্তাটা চেঞ্জ, শিশুরা মিষ্টি খেতে ভালোবাসে, তাই এখানে যার প্রীত হয় অর্থাৎ শিশু খুশি হয় বা ভালোবাসে, তাই শিশু শব্দের চতুর্থীর বহুবচনে শিশুভ্য। মাংসং ন সদতে বৈষ্ণবায়, এখানে দেখো এখানে কিন্তু রুচ ধাতুর প্রয়োগ নেই, এখানে সৎ ধাতুর প্রয়োগ রয়েছে, অর্থ কিন্তু একই, সৎ ধাতু মানেও ভালো লাগা। মাংস বৈষ্ণব ভালোবাসে না, মাংসং ন সদতে, তাই এখানে না ভালো লাগাটাও কিন্তু চতুর্থী হচ্ছে। অর্থাৎ এখানে বৈষ্ণবায়, এই যে বৈষ্ণবায় শব্দটি রয়েছে, এই বৈষ্ণবায় আন্ডারলাইন হবে এবং এটাই কিন্তু তোমাদের রুচ্চর্থানং প্রিয়মাণ সূত্র যোগে চতুর্থী বিভক্তি। এরপরে আমরা আরেকটি সূত্রে যাব, সেটা হচ্ছে কি না স্পৃহের ঈপ্সিত। এই সূত্রের বক্তব্য কি না স্পৃহ ধাতুর প্রয়োগে কর্তার ঈপ্সিত বস্তু সম্প্রদান কারক হয় এবং তাতে চতুর্থী বিভক্তি হয়। তো এরকম একটা সূত্র আমরা পড়েছিলাম স্পৃহ ধাতুর যোগে, সেটা কর্তু ঈপ্সিতম কর্ম, কর্মকারকে পড়েছিলাম। সেখানে ছিল অধিক ইচ্ছা, অধিক ইচ্ছা বোঝালে কর্মকারক হয়, আর এখানে কিন্তু সাধারণ ইচ্ছা, এরকম সাধারণ ইচ্ছার প্রয়োগে কিন্তু কি হয় না কর্মের জায়গায় সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়। তো উদাহরণগুলো আমরা দেখে নেব। যেমন বালিকা পুষ্পেভ্য স্পৃহতি, বালিকা সাধারণভাবে ফুল চাইছে, তাই এখানে পুষ্প শব্দের চতুর্থীর বহুবচনে পুষ্পেভ্য। আবার এখানে একটা ব্যতিক্রম দেওয়া হয়েছে, যেমন বালিকা পুষ্পানি স্পৃহতি, তো এটা ব্যতিক্রম কেন না পুষ্পানিটা কর্ম রয়েছে, এখানে কর্মে দ্বিতীয় হয়েছে কেন না এটা কিন্তু অধিক ইচ্ছা বোঝাচ্ছে, তাই সূত্রও চেঞ্জ আর বিভক্তিও চেঞ্জ, অর্থাৎ কর্তু ঈপ্সিতম কর্মে দ্বিতীয় বিভক্তি, এটা আমরা কিন্তু কর্মকারকে পড়েছি। আবার ধনী ধনায় স্পৃহতি, ধনী ধনসম্পত্তি চায়, তাই এখানে এটা কিন্তু স্পৃহের ঈপ্সিত সূত্রে চতুর্থী বিভক্তি। আবার ব্যতিক্রমটাও নিচে দেওয়া হয়েছে, ধনী ধনং স্পৃহতি, এর মানে হচ্ছে অধিক পরিমাণে ধন চাইছে বা অর্থ চাইছে, এখানে অধিক পরিমাণে অর্থ চাইছে তাই এখানে দ্বিতীয়া। আবার ধনায় যেটা সেটা কিন্তু অল্প পরিমাণে চাইছে বা স্বাভাবিকভাবে চাইছে, তাই এটা হচ্ছে চতুর্থী। তাই এই সূত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের রয়েছে। এরপরে আরও একটি সূত্র, সূত্রের নাম হচ্ছে কি না ধারে রুত্তমর্ণ। এই সূত্রের বক্তব্য হচ্ছে ধারী ধাতুর প্রয়োগে উত্তমন্য, উত্তমন্য মানে হচ্ছে ঋণদাতা, যে ঋণ দেয় তার সম্প্রদান কারক হয় এবং তাতে চতুর্থী বিভক্তি প্রযুক্ত হয়। যেমন স দেবদত্তায় শতং ধারয়তি গ্রামে, সে দেবদত্তের কাছ থেকে 100 টাকা গ্রামে ধার করেছে। তাহলে ধারী ধাতু মানে হচ্ছে ধার করা, এখানে ধারয়তি ক্রিয়াটা প্রয়োগ রয়েছে। উত্তমন্য মানে কি ঋণদাতা, যে ঋণ দেবে, তাহলে এখানে ঋণ দিল কে? দেবদত্ত ঋণ দিল। স দেবদত্তায় শতং ধারয়তি, সে দেবদত্তের কাছ থেকে 100 টাকা ধার করেছে, তাহলে ঋণ দিল কে? দেবদত্ত। তাই ঋণদাতা শব্দেই কিন্তু চতুর্থী বিভক্তি হয়েছে, অর্থাৎ দেবদত্তায়, মূল শব্দ দেবদত্ত, তার চতুর্থীর এক বচনে দেবদত্তায়। ঠিক আরেকটি উদাহরণ রয়েছে সমজ্জং সহস্রং ধারয়তি, সে আমার কাছ থেকে সহস্র মানে 1000 টাকা ধার করেছে, তাহলে ধার কে দিল? আমি। অস্মৎ শব্দে চতুর্থীর এক বচনে তাই মধ্যম হয়েছে, যেহেতু ধারটা আমি দিয়েছি তাই অস্মৎ শব্দে চতুর্থীর এক বচন মধ্যম।
আরেকটি উদাহরণ, শুভেন্দু বিমলায় শতং ধারয়তি, শুভেন্দু বিমলের কাছ থেকে 100 টাকা ধার করেছে। তাহলে এখানে ধার দিল কে? বিমল। তাই বিমল শব্দের চতুর্থীর এক বচনে বিমলায় হলো। এই সূত্রটা তোমাদের চিনতে গেলে অবশ্যই ধারয়তি এরকম একটা ক্রিয়া প্রয়োগ থাকবে এবং যিনি বা যে ধার দেবে তারই কিন্তু সেই শব্দেই চতুর্থী বিভক্তি হবে। এই সূত্রকে বলা হচ্ছে ধারের উত্তমন্য এবং এতে চতুর্থী বিভক্তি হয়। আবার শর্টে আমরা বলতে পারি ধারী ধাতুর যোগেও কিন্তু চতুর্থী বিভক্তি হয়। আরও একটি সূত্র রয়েছে কারকের, যেমন ক্রুদ দ্রুহে ঈর্ষা অসূয়ার্থানাং জং প্রতি কোপ। তো এখানে কি রয়েছে? ক্রুধ মানে হচ্ছে ক্রোধ, রাগ, দ্রোহ মানে ক্ষতি করা, ঈর্ষা মানে পরগুণ সহ্য না করা, আবার অনসূয়া অসূয়া, অসূয়া মানে হচ্ছে গুণের দোষ দেখা। তাহলে এখানে এইরকম অর্থ রয়েছে। যদি আমরা সূত্রটাকে ভেঙে দিই, ক্রোধ, দ্রোহ, ঈর্ষা, অসূয়া, অর্থানাং বলতে এইরকম অর্থ বোঝায় এমন ধাতুর প্রয়োগে যার প্রতি ক্রোধ বা রাগ বা হিংসা ইত্যাদি প্রকাশ পায় তার কিন্তু চতুর্থী বিভক্তি হয়। তাহলে বোঝা গেল এরকম ধাতুর যদি প্রয়োগ থাকে, ক্রোধার্থক, দ্রোহার্থক, ঈর্ষার্থক বা হিংসার্থক ধাতু যদি প্রয়োগ থাকে, তাহলে যার প্রতি রাগ, ক্রোধ ইত্যাদি প্রকাশ পায় সেই শব্দে চতুর্থী বিভক্তি হয়। যেমন প্রভু ভৃত্যায় ক্রুদ্ধতি, তাহলে ক্রুদ্ধ ধাতুর প্রয়োগ রয়েছে এবং প্রভু কার প্রতি ক্রোধ বা রেগে গেছেন না ভৃত্যর প্রতি, তাই ভৃত্য শব্দে চতুর্থীর এক বচনে ভৃত্যায়। স শত্রবে দুহ্যতি, সে শত্রুর ক্ষতি করে, তাহলে এখানে সে কার ক্ষতি করছে না শত্রুর, তাই শত্রু শব্দে চতুর্থীর এক বচনে শত্রবে। আবার স প্রতিবেশিনে ঈর্ষতি, সে প্রতিবেশীকে হিংসা করে বা ঈর্ষা করে, তাই প্রতিবেশীন শব্দের চতুর্থীর এক বচনে প্রতিবেশিনে। সুপ্রিয় প্রতিদ্বন্দ্বিনে অসূয়তি, সুপ্রিয় তার প্রতিদ্বন্দ্বীকে হিংসা করে, তাহলে এখানে এইরকম ক্রিয়ার প্রয়োগ রয়েছে। আর প্রতিদ্বন্দ্বী শব্দের চতুর্থীর এক বচনে প্রতিদ্বন্দ্বিনে হয়েছে, কারণ হিংসাটা প্রতিদ্বন্দ্বীর প্রতি রয়েছে। তো এইভাবেই কিন্তু এই সূত্রের ব্যাখ্যা আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আরও একটি সূত্র রয়েছে পরিক্রয়ণে সম্প্রদানম অন্যতরস্যম। এই সম্প্রদানম অন্যতরস্যম কথাটা কিন্তু একসঙ্গেই হবে। বক্তব্য হচ্ছে পরিক্রয়ণ কথাটির অর্থ হচ্ছে নির্দিষ্ট কালের জন্য বেতন দ্বারা নিযুক্ত করা বা ভাড়া করা। কোনো কিছু আমরা ভাড়া করেছি, তো সেটা এক সপ্তাহের জন্য হোক বা এক মাসের জন্য, সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং তার একটা মূল্য আছে, কোনো টাকার বিনিময়ে আমরা ভাড়া করেছি। তো পরিপূর্বক ক্রি ধাতুর যোগে, ক্রি ধাতু মানে কেনা, তাহলে পরি উপসর্গ এবং ক্রি ধাতুর প্রয়োগে নির্দিষ্ট কালের জন্য নিযুক্ত করা বা ভাড়া করা বোঝায় এইরকম যে অর্থ, তার করণকারকে বিকল্পে সম্প্রদান কারক হয় এবং সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়। যেমন কি না সতেন শতায় পরিকৃত ভৃত্য। তো এখানে দেখো পরিকৃত মানে ভাড়া করা বোঝাচ্ছে, তো ভৃত্যকে ভাড়া করা হচ্ছে সতেন বা শতায়, অর্থাৎ 100 টাকার বিনিময়ে। তাই এখানে তৃতীয়াও হয়েছে, আবার চতুর্থীও হয়েছে। আবার হয়েছে সহস্রেণ অবলিক সহস্রায় পরিকৃত অয়ং ভৃত্য, 1000 টাকার বিনিময়ে এই ভৃত্যটিকে কেনা হয়েছে বা ভাড়া করা হয়েছে। কেনা ঠিক নয়, এখানে ভাড়া করা বোঝাচ্ছে, তাহলে 1000 টাকার বিনিময়ে। তাই সহস্র শব্দের তৃতীয়ার এক বচনে সহস্রেণ, আবার চতুর্থীর এক বচনে সহস্রায়, অর্থাৎ এই সূত্র যোগে তৃতীয়াও হবে এবং চতুর্থীও হবে। এই সূত্রগুলোর কিন্তু ব্যাখ্যা এরকমই হবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনোটা অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এর পরের দিন চতুর্থী বিভক্তির যে সূত্রগুলো রয়েছে সেগুলো আলোচনা করা হবে। তো আজকে এই পর্যন্তই।